সফটওয়্যার আপডেটের গুরুত্ব, তোমার যে অ্যাপসগুলি বা সফটওয়্যারগুলি তুমি ইউজ করো, তোমার ফোনের যে অপারেটিং সিস্টেম বা সফটওয়্যার সিস্টেম সফটওয়্যার, সেগুলো অলওয়েজ আপ টু ডেট রাখতে হবে। আপ টু ডেট না রাখলে তোমার ডিভাইসের নিরাপত্তা দুর্বল হয়ে যেতে পারে। সফটওয়্যারের নতুন আপডেট প্রায়শই নিরাপত্তা বাগ ফিক্স করা হয়, অর্থাৎ সফটওয়্যারের আপডেট যদি না করো, প্রিভিয়াস ভার্সনে যে সমস্যা ছিল সেটা কিন্তু তোমার ফোনে থেকে যাবে, বাট এর ফলে তোমার অ্যাকাউন্ট ইজিলি হ্যাক করে যেতে হ্যাক হতে পারে। বাট তুমি যখনই আপডেট করবে তখন সিকিউরিটি আরও স্ট্রং হয়ে যাবে। অটোমেটিক আপডেট বাটন চালু রাখুন এবং আপনার ডিভাইসকে সর্বদা নিরাপদ ও নতুন রাখুন। তারপরে অ্যান্টিভাইরাস ও ফায়ারওয়াল, এগুলি কি? এগুলি হচ্ছে হলো বিভিন্ন ধরনের সফটওয়্যার যেটা তোমার ডিভাইসকে সিকিউর রাখে বাইরের ভাইরাস এবং অন্যান্য ম্যাল ফাংশন থেকে। ডিভাইসে অ্যান্টিভাইরাস ও ফায়ারওয়াল ইনস্টল করতে হবে। অ্যান্টিভাইরাস সফটওয়্যার আপনার ডিভাইসকে ম্যালওয়্যার, স্পাইওয়্যার ও ভাইরাস থেকে রক্ষা করে। ফায়ারওয়াল ডিভাইস এবং ইন্টারনেটের মাধ্যমে একটি নিরাপত্তা দেয়াল হিসেবে কাজ করে। আপনার ডিভাইসকে সুরক্ষিত রাখতে সর্বদা এই সফটওয়্যারগুলি ইনস্টল আপডেট রাখুন। পরিশেষে কিছু পরামর্শ আমি দিতে চাই, সেটা হচ্ছে নিরাপদ ইন্টারনেট ব্যবহারের জন্য মনে রাখতে হবে, যাচাই না করে কোনো তথ্য বিশ্বাস করা যাবে না। লাইক বিকাশ থেকে কল দিছে যে আপনার বিকাশ নাম্বারটা বলেন, আপনার ওটিপিটা বলেন, এই বলেন সেই বলেন, তুমি সব মনে করলে বিকাশ তোমাকে নিজে ফোন দিছে, এটা বিশ্বাস করে সব দিয়ে দিলা, শেষ, তোমার বিকাশ অ্যাকাউন্ট শেষ। বিকাশ অ্যাকাউন্ট কখনোই কি চায় না, তোমার বিকাশ নাম্বার চাবে কেন? তারা তো তোমার কাছে সব সম্পর্ক, তোমার সম্পর্কে সব জানেই, তোমার অ্যাকাউন্ট নাম্বার তো জানেই, তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে এটাও জানে, তাও আবার তোমার অ্যাকাউন্ট নাম্বার কেন চাবে তারা? যদি চায় তাহলে মনে করবো যে ফেক। সন্দেহজনক কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না। পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে। ও যেখানে সেখানে যদি পাবলিক ওয়াইফাই পাওয়া ফ্রি ইউজ করতে নেই, কোনো একটা রেস্টুরেন্টে গেছো সেটা ভিন্ন বিষয়, বাট র্যান্ডম একটা জায়গায় বসছো, এখানে পাবলিক ওয়াইফাই পাইছো, সে জাস্ট ইউজ করা শুরু করে দিছো, এর ফলে কী হবে, ওই হ্যাকাররা রাখছে এটা যে ওইটা এই এই ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হবে আর আমি ফোনে সব কিছু নিয়ে নিব, কন্ট্রোলও নিয়ে নিতে পারবে এবং তোমার ফোনে ভাইরাসও এন্ট্রি করাই দিতে পারবে। তো পাবলিক ওয়াইফাই যেখানে সেখানে পাবলিক ওয়াইফাই ইউজ করা যাবে না। আপনার ডিভাইসের ডেটা ব্যাকআপ রাখুন এবং তোমার নিরাপত্তা তোমার হাতে। সচেতন ব্যবহারকারীরাই অনলাইন জগতে সুরক্ষিত থাকে।